হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই রাফুর রান্নাঘর চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই রমজানের একটি বেস্ট ইফতার আইটেম। এটি খুবই সহজ ও ঝটপট তৈরি করা যায়। হাতের কাছে অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করে নিতে পারবো। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিম আলুর চপ রেসিপি।
I wish that I could cough out my emotions in a healthy manner
এই জন্য আমি সরাসরি চলে গেলাম মূল রেসিপিতে। আমি এখানে চারটে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিব প্রথমে।
and just become the right person that actually matters.
এরপরে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দিব এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিব এক টেবিল চামচ চিলি ফ্লেক্স।
Every day I drive my car to my little job,
এবার আমি দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরা গুঁড়া,
and I find some peace in the stations that I throw on.
দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব।
But I wish there was a song with your name as the title.
এই যে আমি সবগুলো উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। আমার আলুর পুরটা তৈরি হয়ে গিয়েছে।
Oh yeah.
এবার এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে ডিম সিদ্ধ।
I wish there was a song with your name as the title.
আমি ডিমগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি। তোমরা চাইলে গোটা আস্ত রেখেও করতে পারো অথবা ডিমগুলোকে চার ভাগ করেও নিতে পারো। আমি অর্ধেক করে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে ভালো করে আলুর পুরটা দিয়ে ঢেকে দিব। তোমরা যে কোনো শেপে তৈরি করে নিতে পারো, চ্যাপটা বা গোল আকারে। আমি এখানে গোল করে একটু হালকা লম্বাটে গোল করে নিব। যে আমি সুন্দর করে হাতে শেপ দিয়ে ডিমগুলোকে গোল করে নিয়েছি।
And the moods that I hate, I tend to embrace.
এবার আমি আরও একটি তোমাদেরকে করে দেখাচ্ছি। প্রথমে কিছুটা আলু হাতে নিয়ে চ্যাপটা করে এর মাঝে ডিমটা দিয়ে আরও কিছুটা আলু দিয়ে উপর থেকে ঢেকে দিতে হবে।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
দিয়ে হাতে বা তালুতে নিয়ে ভালো করে গোল করে নিতে হবে।
I'm such a clown, but I've got no frown on my little face.
আমি দুটো করে নিয়েছি। এক এক করে আমি এইভাবে সবগুলো ডিম চপ করে নিয়েছি।
Why am I so freaking cute sometimes, yeah?
এবার আমি একটি ডিম ফেটিয়ে নিলাম।
Such drama queen, such drama queen.
এখানে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস অথবা সুজি, তোমরা যে কোনো একটা নিতে পারো। হাতের কাছে ব্রেড ক্রামস থাকলে ব্রেড ক্রাম নিতে পারো অথবা সুজি থাকলে সুজিও নিতে পারো। আমার হাতের কাছে bread ক্রাম ছিল না, তাই আমি সুজি নিয়ে নিয়েছি।
There was a song
এবার আমি চপগুলোকে ভালো করে ডিমের মধ্যে চুবিয়ে ঘুরিয়ে নিলাম।
that I could make,
এবার দিয়ে দিলাম সুজির মধ্যে, দিয়ে ভালো করে কোট করে নিতে হবে।
make you strong. 'Cause I'm tired of feeling low
আমি একটু একটু করে গোল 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 ঘুরিয়ে তারপরে coat করে নিয়েছি। আমার একটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এভাবে আমি বাকি সবগুলো করে নিব।
and sad and depressed.
তোমাদেরকে আরও একটি করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে ডিমটাকে ঘুরিয়ে নিলাম।
I gotta move on.
আমি ডিমটাকে ভালো করে ঘুরিয়ে এবার সুজির মধ্যে দিয়ে ভালো করে ঘুরিয়ে নিব। এভাবে করে তোমরা কোট করে নিতে হবে। আস্তে আস্তে একটু সময় নিয়ে করতে হবে, যাতে সম্পূর্ণ চপটা সুজি দিয়ে ঢেকে যায়। কোট করে নিতে হবে ভালো করে। এভাবে আমি সবগুলো চপ করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমার সবগুলো চপ করা হয়ে গিয়েছে।
এবার আমি প্যানে তেল গরম করে নেব। চুলাটা অন করে আমি দিয়ে দিলাম তেল। এটাকে ডুবো তেলে ভাজতে হবে। প্রথমে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার হালকা আছে আমি সবগুলো চপ একটা একটা করে দিয়ে দিব। আমি চপগুলো দিয়ে হালকা মাঝারি আছে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে বেশি পুড়ে না যায়। যেহেতু চপ ডিম সবটাই সিদ্ধ করা, আলু সিদ্ধ করা ছিল, ডিমও সিদ্ধ করা ছিল, তাই খুব একটা বেশি সময় লাগবে না ভাজতে। হালকা বাদামি কালার হয়ে আসলে আমি উঠিয়ে নিব সবগুলো। এই যে আমি সবগুলো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো চপ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই রমজানে খুবই সহজ ও ঝটপট একটি ইফতার আইটেম, হাতের কাছে অল্প উপকরণ থাকা দিয়ে এটি তৈরি করা যায়।